আজকে একটি অনুবাদ কবিতা নিয়ে আসছি। এটা হিন্দি কবিতার অনুবাদ। কবিতাটা খিলাড়ি সিনেমা থেকে নেওয়া। খিলাড়ি সিনেমার কবিতাটাই আসলে অনুবাদ করেছি। আর অনুবাদ সাহিত্যটা একটু কঠিনই মনে হচ্ছে। তো কবিতাটা আবৃত্তি করি। আমাদেরকেও বলো না ভালোবাসা কোন পাখির নাম। আমাদেরকেও বলো না ভালোবাসা কোন পাখির নাম। যখন খুব সকালে বা সন্ধ্যায় কিংবা গভীর রাতে সে গুনগুন করে গায়, আমাকেও শোনাও না। যদি সকল ভনিতা শেষে সে দৃশ্যমান হয়, আমাকেও দেখাও না। কখনো যে প্রতিদিন আমাতে আসতো, আসতো আমার উঠানে, প্রলুব্ধ করে বিমোহিত করে বেতের তৈরি মিষ্টির ঝুড়ি নিজ হাতে পরম উদ্দীপনায় তাকে দিতাম। আমাদেরকেও বলুন ভালোবাসা কোন পাখির নাম। তাকে শেখাবো কি করে নিজেকে উপস্থাপন করতে হয়। তাকে শেখাবো কিভাবে নিজের নাম পুনরাবৃত্তি করতে হয়। শিখে নেব কিভাবে ভয় ডরহীনভাবে উঠতে হয়। আমাদেরকেও বলো না ভালোবাসা কোন পাখির নাম। শুনেছি কাঁটার আঘাতে মন ক্ষত বিক্ষত, আমার হৃদয়ও নীরবে মরে যাচ্ছে। হৃদয়টাকে গোলাপের রঙে সাজিয়ে জীবন বিসর্জন দিয়ে হৃদয়ে ঘর বাঁধব।
আমাদের কেউ বলুন, ভালোবাসা কোন পাখির নাম? রাত জেগে জেগে শান্তি নষ্ট করে, দীর্ঘশ্বাসের দোলায় দুলে, শত বছরের অভিমানে শত না বলা কথায় দুটি মন মরে যায়। আমরা উভয় বৃত্তে পথ হারাই। আহারে, খাঁচার শিকল ছিঁড়ে অন্যের কুড়ো ঘরে নতুনের গান গাই। আসলে অনুবাদ সাহিত্যটা যথেষ্ট কঠিনই মনে হচ্ছে দিন দিন। চেষ্টা করতেছি, এখন দেখা যাক কেমন হয়। আর সবাই দোয়া করবেন, সামনে সাহিত্য চর্চা যেন এগিয়ে নিতে পারি। আমাদের কেউ বলুন, ভালোবাসা কোন পাখির নাম? যখন খুব সকালে বা সন্ধ্যায় কিংবা গভীর রাতে সে গুনগুন করে গায়, আমাকেও শোনাও না। যদি সকল ভনিতা শেষে সে দৃশ্যমান হয়, আমাকেও দেখাও না। কখনো যে প্রতিদিন আমাতে আসতো, আসতো আমার উঠানে, প্রলুব্ধ করে বিমোহিত করে, বেতের তৈরি মিষ্টির ঝুড়ি নিজ হাতে পরম উদ্দীপনায় তাকে দিতাম। তাকে শেখাবো কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয়, তাকে শেখাবো কিভাবে নিজের নাম পুনরাবৃত্তি করতে হয়, শিখে নেব কিভাবে ভয় ডরহীন উঠতে হয়। আমাদেরকেও বলুন, ভালোবাসা কোন পাখির নাম? কাঁটার আঘাতে মন ক্ষত বিক্ষত, আমার হৃদয়ও নীরবে মরে যাচ্ছে।
হৃদয়টাকে গোলাপের রঙে সাজিয়ে জীবন বিসর্জন দিয়ে হৃদয়ে ঘর বাঁধব। আমাদের কেউ বলুন ভালোবাসা কোন পাখির নাম? রাত জেগে জেগে শান্তি নষ্ট করে দীর্ঘশ্বাসের দোলাই দুলে শত বৎসরের অভিমানে শত না বলা কথাই আমরাও উভয় বৃত্তে পথ হারাই। আহারে, খাঁচার শিকল ছিঁড়ে অন্যের কুড়ে ঘরে নতুনের গান গায়। চাকরি, হ্যাঁ চাকরি তো লাগবে, বাট চাকরি সব কিছু না। আর সময়ের সাথে সাথে সব কিছু হবে। হয়তো কেউ উদ্যোক্তা হয়ে যাবে, কেউ মিলিয়নার হবে, কেউ বিলিয়নার হবে, আর কেউ শুধুই চাকরি করবে। আর বিয়ের কোনো বয়স নেই। এই তো কিছুদিন পরে হয়তো আমারই কোনো বান্ধবী তার মেয়েকে বিয়ে দিবে, হয়তো কোনো বন্ধু তার ছেলেকে বিয়ে দিবে, মেয়েকে বিয়ে দিবে। আবার আমারই কোনো বান্ধবী এখনো বিয়ে করেনি, আমিও বিয়ে করিনি। সো বিয়ের বিষয়টা আদৌ কোনো বিষয় না। আর হচ্ছে কাব্য, কবিত্ব, সাহিত্য, এই বিষয়গুলো আসলেই সুন্দর। মানে পড়াশোনা করতে করতে, সাহিত্য নিয়ে চর্চা করতে করতে একটা সময় দেখলাম কোন একজন কবি, সম্ভবত মানে রাখাইন অঞ্চলের কবি, উনি 41 বছর বয়সে সাহিত্য রচনা শুরু করেছিলেন। এবং তার সাহিত্যের মানও অনেক ভালো। সম্ভবত শাহ মোহাম্মদ সাগি হবে, শাহ মোহাম্মদ সগি, সম্ভবত 41 বছর বয়সে উনি সাহিত্য চর্চা শুরু করেছিলেন। তো সেইখানে আমার বয়স তো সবই 30, আর আমি ছোটোবেলা থেকেই লিখছি। এখন যেটা বিষয় হলো, এইভাবে কখনো নিজেকে উপস্থাপন করা হয়নি, বইও প্রকাশ করা হয়নি, তো একটু একটু করেই চেষ্টা করছি।
আচ্ছা জীবন, তোমার বাসা কোথায়? জীবন ভুঁইয়া, একটু কমেন্ট করে জানাও তো। ভালোবাসা কোন পাখির নাম আমাদেরকেও বলো। কাঁটার আঘাতে মন ক্ষত বিক্ষত, আমার হৃদয় নীরবে মরে যাচ্ছে। হৃদয়টাকে গোলাপের রঙে সাজিয়ে জীবন বিসর্জন দিয়ে হৃদয়ে ঘর বাঁধবো।